হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
বর্ণালী।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে। পাঁচটা প্রশ্নে প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়শো টাকা নিতে পারবেন?
পাঁচশো।
পাঁচশো নেবেন। দর্শক উনি পাঁচশো টাকায় নেওয়ার চেষ্টা করবে, দেখি শেষ পর্যন্ত পাঁচশো টাকা নিতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জেলায় প্রচুর মানুষ আছে তারপরে আমরা তাকে খালি বলি, সেটা কোন জেলা? দশ সেকেন্ড টাইম। এক, নোয়াখালী।
নোয়াখালী।
নিয়ে নেব।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে নোয়াখালী। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা।
Thank you.
প্রথম প্রশ্নেই একশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, এক ফোঁটা পানির সাথে আরেক ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা পানি হবে?
এক ফোঁটা পানি।
এক ফোঁটা হবে।
জি।
নিয়ে নেব।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে এক ফোঁটা পানির সাথে আরেক ফোঁটা পানি যোগ করলে এক ফোঁটাই হবে। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি দুইটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুইশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন, দেখি তিন নাম্বার প্রশ্নে তিন উত্তর দিতে পারে কিনা। আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস, এমন কোন জিনিস যা আপনার শুধু সামনেই আছে, ডানে বামে বা পিছনে নাই, সে জিনিস দেখাও যায় না, কোন জিনিস? দশ সেকেন্ড টাইম। এক, দুই, বাড়িতে একটু বলবেন না।
স।
স, নিয়ে নেব।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে স। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য তিন চার নাম্বার প্রশ্ন, দেখি আপনি তিনশো টাকা নিতে পারেন কিনা এখান থেকে। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে বেশি বৃষ্টি পড়ে কোথায়? সবচেয়ে বেশি বৃষ্টি পড়ে কোথায় পৃথিবীতে, সারা পৃথিবীতে? সেকেন্ড টাইম। এক,
ওয়াশরুমে।
ওয়াশরুমে বৃষ্টি পড়ে।
শাওয়ার।
আচ্ছা, নিয়ে নেবো, নিয়ে নেবো।
শাওয়ার, হ্যাঁ হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে ওয়াশরুমে, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য পঞ্চম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কি করলে রূপার আংটি সোনার হয়ে যাবে? দশ সেকেন্ড টাইম। এক, দুই, রং করলে তো রূপা সোনা হবে না, ওটা তো দুই নম্বরে হইলো।
রং করলে। হ্যাঁ।
নিয়ে নেব উত্তর। তিন, চার, পাঁচ, রূপার আংটি সোনার হয়ে যাবে কি করলে? পাস করে দেবো।
হ্যাঁ।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি।